আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসলে কয়েকদিন যাবত দেখতেছি একটা বিশেষ খবর, কমসে কম 2 দিন যাবত, যে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনকে পদত্যাগ। আসলে আপনারা পদত্যাগ পদত্যাগ যে করতেছেন, এর কি মানে আছে, কী বা ভিত্তি আছে? আজকে এক কমেন্ট দেখলাম যে ওনার পদত্যাগ চাই। আমার দৃঢ় বিশ্বাস, যে ভদ্রলোকগুলা বা যে ছাত্র জনতা যারই উদাহরণ হোক না কেন, যে বলছে যে ওনার পদত্যাগ চাই, আসলে এই গর্তযোদ্ধা, এই গর্তযোদ্ধারা মনে হয় সাম্প্রতিক দ্বিতীয়বার স্বাধীনতা হওয়ার সময় এদের কোনো ভূমিকা ছিল না। এরা কোনো ভূমিকা, একটা পোস্ট পর্যন্ত এদেরকে আমি কখনো দেখি নাই। অথচ আজকে তারা বলছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ চাই। আসলে আপনারা একবার ভেবে দেখেন, শেখ হাসিনা বলেন আর খালেদা জিয়াই বলেন না কেন, এরা আসলেই দুইবার তিনবার, যে যেটাই তর্ক বিতর্ক থাক, তিনবার চারবার প্রধানমন্ত্রী, একজন সম্মানীয় ব্যক্তি বটে। যে যে দলই করুক না কেন, সম্মান প্রত্যেকের কম বেশি প্রাপ্য। সেই সম্মান অনুযায়ী প্রত্যেককে সম্মান দেওয়া উচিত বলে এটাই মনে করা হয়। সেই সুবাদে উনি বলছেন, যে কথাই বলছেন না কেন, আজকে একটা খবরে দেখলাম উনি বলছেন যে আমাদের সব সময় বিডিআরদের কাজ কি, বিডিআররা সবসময় পিঠ দেখায়। আসলে পিঠ দেখানোর অর্থ কী বুঝালেন আপনারা? ইন্ডিয়া প্রতি বছর আমাদের সাধারণ জনগণকে মারে, বিডিআরকে গুলি করে হত্যা করে বা পাবলিককে গুলি করে হত্যা করে, এবং তার প্রতিবাদ উনি করছেন যে আমরা আর এক লাশ দেখতে চাই না। প্লাস কিছু হয়েছে, হওয়ার পরে কি হলো যে পতাকা বৈঠক, আরে পতাকা বৈঠক করার পরে, ফ্ল্যাগ মিটিং করার পরে সব ঠিক হয়ে গেছে। আসলে এগুলো ঠিক না। উনার মতো আমি আমার জীবনে কখনো শুনিনি বাংলাদেশের শেখ হাসিনা, খালেদা জিয়া বা তত্ত্বাবধায়ক সরকার যেই হোক না কেন, এমন একটা কঠোরভাবে, এমন শক্ত কথা কখনো কাউকে আমি বলতে শুনি, কোনো স্বরাষ্ট্রমন্ত্রী বলেনি উনি যে কথা আজকে বলছেন। তো ওনারা আপনারা আছেন পদত্যাগ, উনি সত্যবাদী, সত্য কথাই বলছেন বোধহয় আপনাদেরকে এটা ভালো লাগতেছে না। আপনারা যুদ্ধের সময় কোথায় ছিলেন? তখন তো কারো কোনো ভূমিকা দেখিনি। এখন ওনারা পদত্যাগ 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 করে মাথা খারাপ করতেছেন। আসলে একটু ধৈর্য ধরেন, ধৈর্য মহৎ গুণ, ধৈর্য ধারণ করেন, সবাই তার ফল ভোগ করতে পারবেন। একটু সময় দেন, একটু সময় দেন, অন্তত 2-6 মাস হোক বা 2 বছর 5 বছর যেটাই হোক, আপনাদের প্রত্যেকের মঙ্গলের জন্য এই কাজটা হবে। আপনারা এটা চিন্তা করেন না যে উনি খারাপ কোনো উদ্দেশ্যে খারাপ কোনো কিছু বলছেন। আপনি একটু ধৈর্য ধারণ করুন। আল্লাহ হাফেজ।